দেখুন দাদা ভাই, এখানে অনেকগুলো দর্শক আছে, তাই ছেলে দর্শক আর খেলোয়াড় আছে, আপনারা একটু খেয়াল করুন। এই তিন চারজন দর্শক খেলোয়াড় আছে, এদের কাছে মজাদার ভিডিও যে এক পা ঘুরে এক পা ঘুরে একটা চোখ ঢাকা দিয়ে, দেখুন ক্যামেরাম্যান ভালো করে দেখো, এই যে এইটা এইটাকে এভাবে ফেলা, এভাবে ফেলা, তাই তো? হ্যাঁ, ভালো করে দেখুন, আমিও আরেকবার দেখাচ্ছি, দর্শক ক্যামেরাম্যান ভালো করে দেখাও তো, দেখো এইভাবে ফেলা, একটা চোখ দিয়ে সে শুধু এইটা পড়বে, বুঝেছো? এই লাল এটা পড়তে হবে, বুঝেছেন? একটু ভালো করে খেয়াল করো, দেখুন এই ডিস্টেন্স, এই দূরত্বটা এইটাই, দূরত্বটা হচ্ছে এইটাই। আর এই আমাদের বর্ডার দিয়ে আছে, যেহেতু আমাদের পরিবেশের খেলার পরিবেশ খারাপ, পরিস্থিতি খারাপ, তবুও আমরা খেলাটা বন্ধ রাখবো না, আমরা চালিয়ে রাখতে হবে, পরিস্থিতি যেমন আছে, ঠিক আছে? আমাদের এই বাড়িঘরের মধ্যে খেলা হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তোমাদের একটা কথা বলছি, তোমরা হচ্ছে এক পা ঘুরবে, এক পা তো দু তিন দু পা দু তিন পা ঘুরবে, ঘুরে একটা চোখ বার ঢাকা দিতে হবে, ঢাকা দিয়ে সেইটাকে এক পা একবারই চান্স এরকম করে মারা, শুধু বোতলটা বোতলটা না পড়ে, বোতল পরে ডিম খুব উপরে এটা পড়বে, তাই তো? বুঝতে পেরেছি তো? তাহলে তোমার নাম কি?
পবিত্র।
আর তোমার নাম?
মানস। আমার নাম ইন্দ্রজিৎ।
তোমার নাম?
আমার নাম আদিত্য দেবনাথ।
তোমার নাম? তাহলে চার পাঁচ জনের দর্শক খেলোয়াড় আছে, আপনারা একটু খেয়াল করুন, আমি যখন বলবো তখন যাবে, ঠিক আছে? তাহলে শুরু করা যাক, তোমার কোনটা দিয়ে শুরু করা যাক? তোমার দিয়ে শুরু করবো? ঠিক আছে, এখন শুরু করা যাক। হ্যাঁ, প্রথম শুরু করো, শুরু করবো তো নাকি? তাহলে বুঝতে পারছো যখন ক্যামেরাম্যান দাঁড়াও, ক্যামেরাম্যান ভালো করে দেখো তো, এইটাতে যেমন আছে দেখতে পাচ্ছি ক্যামেরাম্যান এখানে ফেলবে, তাই তো? ঠিক আছে, শুরু করো, ল ল ল ল, ঘোরো ঘোরো, হাত ছেড়ে হাত ছেড়ে যাওয়ার সময় ঘুরবে, ঘোরো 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 ঘোরো, হ্যাঁ যাওয়ার সময় হাত ঘুরে ঘুরে যেতে হবে, ল ল ল ল ল ল ল, এক চান্স, চলো চলো, আপনার ভুলে গেছে, ভুলে গেছে, চলো হলো না হলো না, ঠিক আছে, তুমি ঘুরবে দু চার পা ঘুরে আর একটা চোখ ঢাকা দিয়ে এমন করে পাঁচটা, বুঝেছো? খুলে দিয়েছিল, কিন্তু নিয়ম হচ্ছে একটা চোখ ঢাকা দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ল ল ঘোরো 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 ঘোরো, ল ল ল, হলো না হলো না হলো না, হ্যাঁ কেন ভালো করে, ঠিক আছে, শুরু করো শুরু করো, তুমি তুমি ভালো করে ধরবে এখানে করো, ল ল ল ল, দেখা যায় দেখা যায় দেখা যায়, চলো চলো, হাততালি মারো হাততালি মারো হাততালি মারো হাততালি মারো, ওইটা এখন পড়ে গেছে, দেখছেন দাদা ভাই, খেয়াল করে দেখুন, ক্যামেরাম্যান ভালো করে দেখো তো, এই যে পড়েছে, বুঝেছো? ঠিক আছে ঠিক আছে, একদিন পড়ে ফেলে দিয়েছে, দেখুন, চলো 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 চলো, এখনো দর্শক আছে, চলো চলো চলো, ব্যাপার এটা শোনাচ্ছ না, ঠিক আছে, ওখানে যেয়ে দু তিন পাক এখানে ঘুরতে হবে, ঘুরে ওখানে ফেলে, বুঝেছো? লা লা, ঘোরো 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 ঘোরো, একটা চোখ ঢাকা দেবে, হ্যাঁ হয়ে গেছে, মিসে গেছে। দেখুন দাদা ভাই, প্রথম রাউন্ডে একজন মাত্র ফেলেছে, তাই তো? এ ফেলেছিল, বাকি সবাই বেশিরভাগ মিস হয়েছে। দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে শেষ রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে শেষ রাউন্ড, কারণ সময় খুব সংকীর্ণ, অল্প সময় ভিডিও বানাতে হয়, তাই তোমাকে তাহলে শুরু করছে। হ্যাঁ, এবার এখানেই পায়ে পায়ে করে ঘুরে একটা চোখ ঢাকা দিয়ে আমাকে মারবে, হ্যাঁ বুঝেছো? ল শুরু করো, ল ল ল, যা যাও, একটা চোখ ঢাকা দাও, first chance first chance first chance, হলো না হলো না হলো না, মিস করে গেছে দাদা ভাই, খেয়াল করুন। আচ্ছা তুমি তুমি ঘুরো, এখানেই ঘুরো ঘুরো ঘুরো, একটা চোখ ঢাকা দেবে, ল যে দ্বিতীয়জন ফেলে দিয়েছে, দেখুন দাদা ভাই খেয়াল করুন, এখানে একজন ফেলে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ ঘোরো ঘোরো, ঘুরতে হবে, লা লা লা, ঘোরো ঘোরো, হ্যাঁ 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 লা লা লা, লা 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 লা, চলো ঘোরো ঘোরো, বাহ ফেলে দিয়েছে। এ দুবার মোটামুটি ফেলেছে, আর একজন আমাদের ফেলেছে, মোটামুটি শেষ রাউন্ডে দুবার ফেলেছে, ঠিক আছে। তোমার নাম কি? যা ইন্দ্রজিৎ দুবার ফেলেছে, আর একজন ফেলেছে মানু।
ইন্দ্রজিৎ।
চলো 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 চলো, লাস্ট রাউন্ড, তাই তো? শেষ শেষ তো নাকি? এ আমাদের লাস্ট প্রতিযোগিতা, শেষ প্রতিযোগিতা, ঠিক আছে। তুমি ঘুরে একটা চোখ ঢাকা দিয়ে ফেলতে হবে, বুঝেছো? বুঝতে পারছো তো? লাও ঘোরো ঘোরো।
আদি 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 আদি
হ্যাঁ
আদিত্য আদিত্য আদিত্য।
আদিত্য আদিত্য আদিত্য।
বাহ বাহ, খুব সুন্দর ফেলেছে, ফেলে দিয়েছে। দেখুন দাদা ভাই, ও ফেলে দিয়েছে। আচ্ছা, আমাদের যদি ভিডিও ভালো লাগে।
লাইক শেয়ার করবেন, Tarun Kumar page follow করবেন ইউটিউবে at the rate Tarun Kumar page.